তিনটি জিনিসের উপরে ভরসা করা ঠিক নয়। এক, নদীর পাড়ে বাড়ি, আর ঘরছাড়া নারী, আর কোনো দামি দামি গাড়ি। আমি বিক্রি হব যেখানে, সেখানে আমার মূল্য হবে ভালোবাসা, সত্য হবে বিশ্বাস, আর বিনিময় হবে হৃদয়ের। জীবনে যদি ভালো কিছু করতে চাও তাহলে খেলোয়াড় হও, যে গোলের জন্য দৌড়ায়। রেফারি হয়ে জন্মে ভুল ধরার জন্য জন্মিও না। তিনটে জিনিস একবার আসে: পিতামাতা, সৌন্দর্য, যৌবন। ছেলেদের বদ অভ্যাসের মধ্যে অন্যতম কারোর কিছু পাওয়ার জন্য অপেক্ষা করতে জানে না, আর কিছু পেলে তার কদর করতে জানে না। যদি তার মধ্যে কোনো ত্রুটি দেখতে পাও তার সঙ্গে কথা বলো। আর যদি প্রত্যেকের সব কিছু যদি কিছু না দেখতে পাও তাহলে নিজের সঙ্গে কথা বলো। কথাগুলো বুঝতে হবে আমার কিন্তু, ওকে? পৃথিবীতে মানসিক শান্তির থেকে বড় কিছু আর কিছু নেই। যেখানে যেটা পাবে সেখানেই চলে যাবে, পিছনে তাকানোর দরকার নেই। কিছু পিছনে কিচ্ছু নেই। মানুষের মনটা বড় অদ্ভুত। কেউ কাঁদে একটুখানি সুখের আশায়, আবার একা একা সুখ পেয়েও হারিয়ে ফেলে সব জায়গায়। কাঁচ কিংবা পাথর হোক, আঘাত করলে যেমন ভেঙে যায়, মানুষের দুর্বল জায়গায় আঘাত করলে তার মন ভেঙে চুরমার হয়ে যায়। তাই নিজের দুর্বলতা অন্যের কাছে প্রকাশ করো না। কষ্ট পেতে পেতে, খারাপ সময় দেখতে দেখতে আমরা একটা সময় অভ্যস্ত হয়ে পড়ি, খারাপ সময় নিয়ে ভাবি না। আর কেউ যদি কিছু বলে, আমরা নিজেরা নিজের মতো লুকিয়ে থাকা শিখে যাই। আর আমাদের কিছু জিনিস মানুষ চিনিয়েছে এবং নিজেকে স্ট্রং করা শিখিয়েছে। অর্থের সুখ আসে না কোনো সুখ কর্মে। আর এই কথা লেখা আছে প্রত্যেকের ধর্মে। যে সৎ পথে চলে আর অসৎ পথের পয়সা মানে অর্থ, দুটোর মধ্যে অনেক ডিফারেন্স, অনেক পার্থক্য আছে। কেউ তোমাকে বারবার ক্ষমা করে দেয়, এর মানে এই নয় সে বোকা, এর মানে এটা সে তোমাকে হারাতে চায় না। নেগেটিভ মাইন্ডের মানুষ থেকে নিজেকে দূরে রাখো, এদের সব কিছুতেই সমস্যা লেগে থাকে। এক সময় পর তুমি ঠিকই বুঝবে অনেক মানুষ তোমাকে ব্যবহার করেছে, কখনো ভালোবাসেনি। সব কিছুতেই ডিসকাউন্ট পাওয়া যায়, তাহলে কষ্টের কি কোনো ডিসকাউন্ট হয় না? তিন ধরনের মানুষ সত্য বলবে: বাচ্চা, মাতাল এবং রাগান্বিত। এই তিন ধরনের মানুষ সবসময় সত্যি কথাই বলে। সত্যি তো? সত্য কথা বলতে ভয় পাবে না। সাময়িক ভুল বোঝাবুঝি হলেও শেষে দেখবে জয় হবেই। একজনের দিক থেকে যখন অবহেলার মাত্রা বেড়ে যায়, তখন অন্যজনের ভালোবাসা কদর হয়ে পড়ে, তাই না? আরেকটা কথা কি জানো?
এখনকার দিনে চিনেও না চেনার ভান করতে হয়। যারা তোমাকে আক্রমণ করে ভয় পাবে না, বরং যে বন্ধু তোমাকে তোষামোদ করছে তার সম্পর্কে সাবধানে থাকো। বাবার চেয়ে বড় দায়িত্ববান কোনো পুরুষ হয় না, আর মায়ের থেকে বড় যত্নবান কেউ হয় না। যেখানে নিচে সমান থাকে না, সেখানে শত কষ্ট হলে সেখান থেকে সরে আসাটাই অনেক ভালো, তাই না? নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। খাওয়ার আগে তিনটে কথা বলি, বলতেই থাকবো: ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন। আজকে মেনু যেটা হচ্ছে বেগুন ভর্তা, আর আছে লাল শাক, এই যে লাল শাক, আর আছে কাতলা মাছ সুন্দর গাদা পেটি দিয়ে এবং ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল। ব্যাস, এই খাওয়া। আজকের ভিডিওটা কেমন লাগে অবশ্যই বলবে, আর ভিডিওটা যদি ভালো লাগে তোমার কাছে আমার আবদার সবসময় করি, আবদারই করি, যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও। চলো একটু মুখে দিই। হুম হুম এটা খাওয়ার পর লাল শাক দিয়ে খাবো, তারপর লাস্টে কাতলা মাছ দিয়ে খাবো। ওকে, চলো কিছু কথা বলা শুরু করি। ওয়ে ওয়ে ওয়ে, কাউকে ভালোবাসলে একটা সময় ভুলে যাওয়া যায়, কিন্তু কেউ কারোর মায়ায় পড়লে তাকে সারা জীবনের জন্য মনে খুব দুঃখ লাগে। একটা কথা কি জানো, ভুল সে করে যে চেষ্টা করে, কিন্তু বাকিদের জীবন অন্যের ভুল খুঁজতে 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 পেরিয়ে যায়। দেখবে, যদি আমি কিছু ভুল করে থাকি সেটা আমাকে না বলে অন্যকে যদি বলা বলি করো তাহলে কি হবে? কারণ ভুলটা তো আমাকে তোমাকে শুধরাতে হবে। কোটি কোটি মানুষের ভিড়ে মাত্র কয়েকটা ব্যক্তি ইতিহাস রচনা করতে পারেন, আর তারাই ইতিহাস গড়তে পারেন। কিন্তু যারা সমালোচনা, নোংরামো যারা ভয় পায় না। গাছ লাগিয়ে তাতে যদি জল না দাও, যেমন গাছ মারা যায়, আর সেরকম সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে তার যত্ন নেওয়া প্রয়োজন, নাহলে কোনো সম্পর্ক থাকে না, মারা যায়। নিবন যুদ্ধে নিজেকে কৃষ্ণ হতে হয়, কখনো নিজেকে অর্জুন হতে হয়। কিন্তু পৃথিবীতে দুটো জিনিস আজও কোনোদিন মাপা যায় না। বারবার বলেছি, কিন্তু প্রত্যেকবারই বলবো, মা বাবার গভীরতা আর বাবার ক্ষমতা, তার উচ্চতা। আমরা একটা অদ্ভুত সমাজে বসবাস করি, যেখানে ব্যর্থতার ইতিহাস করা হয় আর সফলতার প্রতি হিংসে করা হয়।
প্রত্যেকটা ঘুড়ি জানে শেষ অবধি হয়তো মাটিতেই পড়তে হবে ঘুড়ি, কিন্তু তার আগে একটু আকাশটা ছুঁই একবার। তাই তুমি তোমার জীবনে সময় পেরিয়ে যাওয়ার আগে একবার হলেও সফলতার অর্জন চেষ্টা করতেই হবে। একটা কথা কি জানো, আমরা সবাই বুঝি কম বোঝাই বেশি, তাই আমাদের জীবনে সমস্যার অভাব নেই। কথা বলার উপর নির্ভর করে যে তোমার সামনের মানুষটা তোমার কথা শুনবে কিনা। হুম হুম খেপে গেছি। ফুল থেকে যেমন পাপড়ি পড়ে যায়, ঠিক তেমনি কথা বলতে যদি খারাপ কথা বলো না, সেটা ফেরত নেওয়া যায় না। আশা আকাঙ্ক্ষা আমাদের জীবনে দুঃখের কারণ। একটা কথা মনে রেখো সবসময়, অন্যের খাবার ছিনিয়ে খাবার থেকে না খালি পেটে থাকা অনেক ভালো। যে বাড়িতে মেয়ে বউ বাড়ির সবার হাসির আওয়াজ শোনা যায় না, সে বাড়িতে কখনো কোনো দোষ থাকে না, বাস্তু দোষ থাকে না। দোষ সবার থাকে, কিন্তু কারোরটা জানা যায়, আবার কারোরটা জানাই যায় না। ছোট ছোট ব্যাপার নিয়ে খুশি খোঁজার চেষ্টা করো, দুঃখ এমনিতে চলে যাবে। ভুল করলে সময় থাকতে ক্ষমা চেয়ে নেওয়া ভালো, আর যদি দেরি করো তাহলে আর ক্ষমা চাওয়ার সুযোগ নাও পেতে পারো। যে পিতা কন্যাদান করেন তার ক্ষমতা নিয়ে না কখনো প্রশ্ন তোলা উচিত নয়। একটা পিতার হিরে খুঁজতে চাইলে হিরে অন্ধকারে প্রয়োজন, আলোতে কাঁচের টুকরোকে হিরে মনে হয়। আমরা ঘুমিয়ে স্বপ্ন দেখি, কিন্তু উপরওয়ালা আমাদের প্রত্যেক দিন ঘুম থেকে উঠে জাগিয়ে দেয়, যাতে আমরা সেই স্বপ্নটা পূরণ করতে পারি, সুযোগ দেন। পরপর ব্যর্থ হলে হতাশ হও না। কখনো কখনো চাবির গোচায় থাকা শেষ চাবিটা তো কিন্তু তালা খোলে, জানো তো। আহা, চলো ফুলকপি দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে খাচ্ছি, কাতলা মাছ। হুম হুম মাছটা দেখো, রসগোল্লা দিয়েছে, রসগোল্লা সাদা ধবধবে টাটকা মাছ। হুম হুম অসাধারণ। দুটো সময় মানুষের আসল চরিত্রের পরিচয় পাওয়া যায়, দুটো সময়। এক, যখন তার কাছে কিছুই থাকে না, তখন সেই মানুষটা, হ্যাঁ। দুই, তার কাছে সব কিছুই থাকে, তখন তার ব্যবহার।
তাই না? দেখবে খেয়াল করে, ভালো মানুষের একটাই কদর, তারা সবাইকে না নিজের মতো ভাবতে থাকে। ভালো মানুষ কিছু ভুল যেমন মানুষকে শিখতে সাহায্য করে, তেমনি কিছু আঘাত মানুষকে বদলাতেও সাহায্য করে। অর্থশূন্য মানুষের জীবন ফুটবলের মতো, সুযোগ পেলে সবাই লাথি মারে। জীবনে যাদেরকে সবথেকে বেশি গুরুত্ব দিয়েছি তারাই সবথেকে বেশি অবহেলা করে। অত কথা জানো, কাজের কারণে আমরা কখনো ক্লান্ত হই না। আমরা আসলে ক্লান্ত হয়ে পড়ি কোথায় জানো? দুশ্চিন্তা, হতাশা, বিরক্তির কারণে মানসিক অশান্তি, ভেঙে যাওয়া বিশ্বাস, কেটে যাওয়া ছোটবেলা কখনো জীবনে ফিরে আসবে না। যত্ন করে ধরে রাখলে না, সব সুন্দর করে ধরে রাখলে না অনেক দিন যায়, যেটা জিনিসপত্র সম্পর্ক হোক। জীবনে একটা কথা মনে রাখতে হয়, জোর করে অধিকার দেখানো হচ্ছে জীবনে চুপচাপ হারিয়ে যাওয়া না অনেক ভালো। অধিকার জোর করে দেখাবে না। সব কিছুর দাম বেড়েছে, শুধু কমেছে বিশ্বাস আর ভালোবাসা এবং জীবনের দাম, তাই না? দুঃখ কষ্ট দোকানে বিক্রি হয়? হয় না। মানুষের ক্ষমতা থাকলে মিথ্যা কথাও বাণী। শক্তি টাকা থাকলে মূর্খ ব্যক্তি এই যুগে জ্ঞানী। নিজেকে চিনতে পারি না, কারণ কিছু মানুষ আমাকে তাদের স্বার্থে ব্যবহার করত, আর আমি ভাবতাম তারা হয়তো আমাকে ভালোবাসে। <laughs> জীবনে একটা কথা মনে রাখবে, কর্মফল খুব ভয়ঙ্কর জিনিস জানো। তুমি আজ যা করবে কাল সেটা ফিরে পাবে। সময় সবার সবসময় পেরিয়ে যায় সময়, কিন্তু মনে থেকে যায় মানুষের কথা আর ব্যবহার, সেই ব্যবহার দুর্ব্যবহারগুলো। যখন ছোট ছিলাম সব ভুলে যেতাম, সবাই বলতো মনে রাখতে শেখ, মনে রাখতে শেখ। আর যখন বড় হয়ে গেলাম এখন আর কিচ্ছু ভুলি না। এখন সবাই বলে ভুলতে শেখো, ভুলতে শেখো। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর কিছু মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। একটা কথা কি জানো, আঘাত শুধু কষ্ট দেয় না, মানুষকে অনেক কটা বদলে দেয়। ভুল মানুষের কাছে আমরা প্রত্যাশা বেশি করি, আর তার জন্য আমরা জীবনে বেশি করে কষ্ট পাই।
জীবনটা এমন জায়গায় পৌঁছে গেছে, রাগ করে কেউ রাগ ভাঙাতে আসে না। নিজের রাগ নিজেকেই ভাঙাতে হয়, নিজেকে সান্ত্বনা দিতে হয়, তাই না? জীবনটা ছোট হলে জীবনে ঘটে যাওয়া গল্পগুলো আমাদের, তোমার আমার অনেক বড়। আমরা আসলে ভুলটা করি কোথায়? গুরুত্ব দেওয়া না দেওয়া মানুষগুলোর কাছে না আমরা গুরুত্ব খুঁজতে যাই। পরিস্থিতির সঙ্গে লড়াই করা যায়, ভাগ্যের সঙ্গে কখনো লড়াই হয় না। ভাগ্য বড় আজব, কাউকে দেয় তো দেয়, আর কারোর কাছ থেকে কেড়ে নেয় তো সবই কেড়ে নেয়। ইচ্ছের বিরুদ্ধে কাউকে কখনো প্রবেশ করতে দেবে না। প্রশ্রয় না দিলে কেউ আশ্রয় পায় না, এটা মাথায় রাখবে। সেটা হৃদয় হোক আর বাসস্থান হোক, বাড়িঘর। কথা বলার জন্য সময়েরও প্রয়োজন হয় না, বরং ইচ্ছা শক্তির খুব প্রয়োজন হয়, তাই না? মনের মৃত্যু হলে না নিজেকে কাঁদতে হয়, তাই না? আর দেহের মৃত্যু হলে কত লোক কাঁদে। যেখানে অধিকার অস্তিত্ব নেই তোমার, সেখানে অভিমান করাটা তোমার নিতান্তই হাস্যকর। নিজের অনুভূতিগুলোকে কাউকে বোঝানোটা সত্যি অনেক কঠিন। কিন্তু জীবনটা আবার প্রথম থেকে শুরু করা হলে হেভি হতো না? ভুলগুলো আবার শুধরে নিতাম। <laughs> সম্ভব নয়। অনেক কথাই তো বলে ফেললাম হড়বড় হড়বড় করে। জানি না কথাগুলো তোমার ভালো লাগে কি না। যদি ভালো লাগে বলবে একটু শেয়ার করার জন্য, ঠিক আছে? যদি শেয়ার করো তো খুব ভালো হয়, অনেকে দেখতে পাবে, কথাগুলো শুনতে পাবে। কথা বলতে বলতে খাওয়া তো হয়েই গেল, আর ভিডিওটা বেশি বড় করবো না। আমি তার ভালো ভালো কথা ভাষা নিয়ে আসবো। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।